তারা সাদিয়ানি খুনি জামাত, যাদের হাত ওলামায়ে কেরাম এবং তাবলীগের সাথীদের রক্তে রঞ্জিত, তাদেরকে আমরা আর তাবলীগের সাথী বলতে পারি না। এই খুনিদেরকে বাংলাদেশের কোন মসজিদে তাদেরকে তাবলীগের নামে প্রবেশ করতে দেওয়া হবে না। তারা তওবা করেন আলমী শুরার মুরব্বীদের তত্ত্বাবধানে তিন চিল্লা লাগিয়ে এরপরে তাদের তওবা কবুল করা হবে। এর পূর্বে তাদেরকে তাবলীগের নামে কোনো কাজ করতে দেওয়া হবে না। আমাদের এই ফেনীতে আমরা এই সাদপন্থী খুনিদেরকে কোন মসজিদে প্রবেশ করতে দেব না। এই feni থেকে যারা সেদিন টঙ্গীর ময়দানে গিয়ে ওলামায়ে কেরাম এবং তাবলীগের সাথীদেরকে হত্যায় জড়িত ছিল, তাদের নামে ফেনীর প্রতিটা থানায় মামলা দায়ের করা হবে। এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম প্রতিবাদ থামবে না।
ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা করেছে, তারা তাবলীগের সাথী হতে পারে না, তাবলীগের অন্তর্ভুক্ত হতে পারে না। তারা মুসাদের এজেন্ডা বাস্তবায়ন।